হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাঃ নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং sexual health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sexedu with Dr দৃষ্টির সাথে। যৌন স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে কুষ্টিয়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই sex education এবং যৌন স্বাস্থ্যের 1000 প্রশ্নোত্তর পর্ব। আশা করছি আমার তৈরি ভিডিও বার্তা এবং বইয়ে দেওয়া তথ্য আপনাদের ব্যক্তিগত যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরিতে এবং দাম্পত্য জীবনে নিরাপদ যৌনতা নিশ্চিতকরণে সহায়ক ভূমিকা পালন করবে। এমন অনেক সঙ্গী রয়েছেন, মূলত স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায় যে একজন হয়তোবা ওরাল সেক্সে অভ্যস্ত বা আগ্রহী, কিন্তু আরেকজন সঙ্গী হয়তোবা সেখানে অনাগ্রহী। এবং এখান থেকে দেখা যায় যে যখন তাদের মনের মিল থাকে না বা তাদের মধ্যে একটা মনোমালিন্য হয়ে থাকে, সেই ক্ষেত্রে আস্তে আস্তে যখন এই জিনিসটা অনেক দিন ধরে চলতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু দাম্পত্য কলহের তৈরি হয়ে থাকে। তাই জানতে হবে বা বুঝতে হবে আসলে ওরাল সেক্স কী, বা ওরাল সেক্স কি আসলে ক্ষতিকর কিংবা নিরাপদ। যদি ক্ষতিকর হয়ে থাকে তাহলে কেন ক্ষতিকর হয়ে থাকে, বা কিভাবে ওরাল সেক্স করেও কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়, এই প্রত্যেকটা বিষয় নিয়ে জানতে হবে। ওরাল সেক্স অবশ্যই ক্ষতিকর, অর্থাৎ ওরাল সেক্স ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরও ওরাল সেক্সের খুঁটিনাটি বিষয় নিয়ে বা মুখমেহন নিয়ে আজকে কথা বলবো। প্রথমে চলুন জানি যে ওরাল সেক্স কি। ওরাল সেক্স মূলত একজন সঙ্গীর মুখ দিয়ে অন্যজন সঙ্গীর যৌনাঙ্গকে উত্তেজিত করা, এবং এই ক্ষেত্রে যদি একজন সঙ্গী আক্রান্ত হয়ে থাকে বিভিন্ন রোগ জীবাণু দ্বারা, সেই ক্ষেত্রে দেখা যায় আক্রান্ত ব্যক্তির শরীর থেকে জীবাণু সুস্থ ব্যক্তির শরীরে সংক্রমণ করে থাকে, অর্থাৎ ছড়িয়ে থাকে। এক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে বা খেয়াল রাখতে হবে যে ওরাল সেক্স ঝুঁকিপূর্ণ, সেই ক্ষেত্রে দুজন ব্যক্তিকে অর্থাৎ স্বামী স্ত্রী উভয়কে সম্পূর্ণভাবে সুস্থ থাকা জরুরি। এটা কিভাবে বোঝা যাবে যে আপনি সুস্থ নাকি অসুস্থ? এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে, বিভিন্ন ধরনের কিট পাওয়া যায়, অথবা বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা রয়েছে, যার মাধ্যমে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যখন পরীক্ষা করবেন তখন বুঝতে পারবেন যে আপনার শরীরের ভিতরে কোনো যৌনবাহিত রোগ বা যৌনবাহিত জীবাণু সংক্রমণ রয়েছে কিনা। এবং অনেক সময় দেখা যায় যে যে সকল মানুষ বা অনেক মানুষের ক্ষেত্রে বা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখা যায় যে যৌনবাহিত রোগের ক্ষেত্রে জীবাণু সংক্রমণ যখন হয়ে থাকে প্রাথমিক পর্যায়ে সেটা বোঝা যায় না, এবং একটা পর্যায়ে যখন বোঝা যায় না তখন সেই পর্যায়টাকে বলা হয় উইন্ডো পিরিয়ড। এই উইন্ডো পিরিয়ডে যেহেতু অনেক মানুষেরই আবার প্রাথমিক পর্যায়ে এই রোগগুলো নিজে থেকে ভালো হয়ে যায়। ওরাল সেক্স সম্পর্কে বা মুখমেহন সম্পর্কে গবেষণা কি বলছে? বিভিন্ন ধরনের গবেষণা রয়েছে ওরাল সেক্স বা মুখমেহন সম্পর্কে, এবং সেখানে বলা হয়েছে 2014 সালে একটি গবেষণা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ওরাল সেক্সের ফলে হারপিস সিমপ্লেক্স ভাইরাসের জীবাণু সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। 2015 সালে আরেকটি গবেষণা হয়েছে জামা অঙ্কোলজি, এবং সেখানেও বলা হয়েছে যে ওরাল সেক্সের ফলে ক্যান্সারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এবং 2017 সালে আরেকটি গবেষণা হয়েছে এবং সেখানে বলা হয়েছে The STD অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ পত্রিকায় বলা হয়েছে যে ওরাল সেক্সের ফলে গনোরিয়া, ক্লামাইডিয়া অর্থাৎ এই ধরনের যে যৌনবাহিত রোগ রয়েছে, যৌনবাহিত যে জীবাণু রয়েছে তাদের সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। 2018 সালে আরেকটি গবেষণা হয়েছে এবং সেখানে দ্য ল্যান্সেটে বলা হয়েছে ওরাল সেক্সের ফলে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সংক্রমণ অনেক বৃদ্ধি পেয়েছে। এবং আরেকটি গবেষণা 2019 সালে হয়েছে জার্নাল অফ ইনফেকশাস ডিজিজ এবং সেখানে বলা হয়েছে যে ওরাল সেক্সের ফলে bacterial vaginosis, urinary tract infection এগুলোর সংক্রমণ অনেক বেড়েছে। অর্থাৎ গবেষণার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওরাল সেক্সের ফলে বা মুখমেহনের ফলে বিভিন্ন ধরনের জীবাণুর সংক্রমণ বৃদ্ধি পেয়েছে, সেটা মুখে অথবা শরীরের বিভিন্ন জায়গায়। তাই ওরাল সেক্সের ক্ষেত্রে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, তা না হলে এটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর হবে বা ক্ষতিকর হয়ে থাকবে।